আজকের ভিডিওর একদম শুরুতেই বলে নিচ্ছি, বিভিন্ন জায়গার নামকরণের পেছনে কিন্তু একাধিক মতবাদ থাকে। আজকে আমরা জেরুজালেম শহরটি কীভাবে গড়ে উঠলো এবং জেরুজালেম নামটি কীভাবে আসলো এই বিষয়টা জানবো। এটার পেছনেও কিন্তু একাধিক মতবাদ আছে। তার মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য যে মতবাদটা, এটি আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। জেরুজালেম শহরটি কীভাবে গড়ে উঠলো বা জেরুজালেম নামটি কীভাবে আসলো, এটি বুঝতে হলে আগে আমরা প্রাচীন একটি নগরী সম্পর্কে জানবো। পবিত্র কোরআনেও এই প্রাচীন জায়গাটার নাম উল্লেখ করা আছে। এই জায়গাটা হচ্ছে কেনান। আজকের দিনে যে ইসরায়েল এবং ফিলিস্তিন, এই ইসরায়েল এবং ফিলিস্তিনের ভেতরেই ছিল হচ্ছে এই কেনান শহরটি। তো আদিতে এই কেনান শহরে যারা বসবাস করত অধিবাসী, তাদেরকেও বলা হতো কেনান। এই কেনানদের ভাষা ছিল হচ্ছে সেমেটিক, আর কেনানদের ধর্মবিশ্বাস ছিল একাধিক ঈশ্বরে, অর্থাৎ তারা বিভিন্ন দেব দেবতার পূজা করত। তো এইরকম একজন খুব গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ একজন দেবতা ছিল সালেম। সালেম ছিল সূর্যাস্তের দেবতা। সালেম কেন এতটা গুরুত্বপূর্ণ? কারণ সেই সময় তো আজকের দিনের মতো এত ইলেকট্রিসিটি ছিল না। তো সালেম অর্থাৎ সূর্য ডুবে গেলে পরে নানা অপদেবতা বা অপশক্তি তাদের উপর ভর করবে, এই জন্য এই সালেমের গুরুত্ব তাদের কাছে বেশি ছিল। সালেমকে তারা একটু বেশি সময়ের দৃষ্টিতে দেখতো। সালেমকে পূজা করার জন্য তাদের একটা পারফেক্ট জায়গা দরকার, যে জায়গা থেকে তারা সালেমকে পারফেক্টলি পূজা করতে পারবে। এই জায়গা খুঁজতে গিয়ে তারা একটি বিশাল পাথর খুঁজে পায়। এই পাথরটা পাহাড়ের উপর ছিল কিন্তু সমতল ছিল, যেখান থেকে তারা সালেমকে যেরকমটা চাচ্ছিল এরকম একটা জায়গা পেলো পূজা করার জন্য। এই পাথরের পাশে তারা পানির উৎস খুঁজে পায়। যেহেতু পাথরের পাশে পানি পাওয়া যায়, তাই এই পাথরকে কেন্দ্র করে বসতি গড়ে ওঠে। এবং তারা এটা বিশ্বাস করত যে এই পাথরটা স্বয়ং সালেমই তাদেরকে দিয়েছে উপাসনা করার জন্য, অর্থাৎ এই পাথরটা সালেমেরই স্থাপন করা। এই যে স্থাপন করা অর্থাৎ ফাউন্ডেড বাই, এটাকে সেমেটিক ভাষায় বলা হচ্ছে ইয়েরো। তো তারা যেটা মনে করত যে এটা হচ্ছে ইয়েরো সালেম, অর্থাৎ সালেমের দেওয়া পাথর বা সালেমের স্থাপন করা পাথর। তো এই ইয়েরোসালেম থেকে সময়ের কালক্রমে যে জায়গাটা আসে এটাই হচ্ছে এই জেরুজালেম। আজকের দিনে এই জেরুজালেম ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম এই তিনটা ধর্মের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধর্মীয়ভাবে তাৎপর্যপূর্ণ। কেন আমরা একটু দেখি। ইহুদিদের যে আদি নিবাস এটা ছিল কিন্তু এই কেনানে, অর্থাৎ এই প্রাচীন আজকের দিনে যে জেরুজালেম এইখানে। তো এইখানে তাদের টেম্পল ছিল, ফার্স্ট টেম্পল বা সেকেন্ড টেম্পল, এগুলো ছিল এই জেরুজালেমে। এবং তাদের যে প্রথম কেবলা ওয়েলিং ওয়াল, একটা দেয়ালকে কেন্দ্র করে তারা কেবলা করে, এই ওয়েলিং ওয়ালটা প্রথম কেবলাটাও তাদের এই জেরুজালেমে। আবার এই যে পাথরটার কথা আমরা বললাম এতক্ষণ, এই পাথরটাকে তারা বিশ্বাস করে যে পৃথিবীর সেন্টার এটা, এই পাথরটাকে কেন্দ্র করে পৃথিবীটা হয়েছে, তাই এই পাথরটাকে তারা ফাউন্ডেশন স্টোন হিসেবে বিশ্বাস করে। মুসলমানদের যে প্রথম কেবলা, আজকের দিনে তো মুসলমানের কেবলা হচ্ছে পবিত্র নগরী মক্কাতে, কিন্তু মুসলমানের যে প্রথম কেবলা এই প্রথম কেবলা কিন্তু ছিল এই জেরুজালেম শহরে। মুসলমানের যে তৃতীয় পবিত্রতম মসজিদ আল আকসা, এটাও কিন্তু এই জেরুজালেমে। আবার আমাদের নবীজির মিরাজের যে ঘটনা আমরা জানি, বোরাকে করে তিনি সৃষ্টিকর্তার সাথে দেখা করতে গিয়েছিলেন, এটাও কিন্তু গিয়েছিলেন তিনি এই জেরুজালেম থেকে। আবার যেই পাথরটার কথা তখন বলছিলাম, যেটাকে ইহুদিরা ফাউন্ডেশন স্টোন বলে, এটাই কিন্তু ইসলাম ধর্মে বা মুসলমানদের মধ্যে কুব্বাত আল সাখরা নামে পরিচিত। এবার সে খ্রিস্টানদের কাছে কিভাবে জেরুজালেম শহরটা পবিত্র। খ্রিস্টানদের যে যিশু, এই যিশুর জন্ম জেরুজালেমে না হলেও জেরুজালেম থেকে আট কিলোমিটার দূরে বেথেলহামে এই যীশু খ্রিস্টের জন্ম হয়, কিন্তু যিশুর স্মৃতি আছে হচ্ছে জেরুজালেমে, তিনি ধর্ম প্রচার করেন জেরুজালেমে। আবার যিশুকে যে ক্রুশবিদ্ধ করা হয়, এটাও করা হয় হচ্ছে জেরুজালেমে, যার ফলে যেখানে ক্রুশবিদ্ধ করেছে তার পাশে খ্রিস্টানদের একটি পবিত্র গির্জা রয়েছে এই জেরুজালেমেই। তাহলে এইটাই হচ্ছে জেরুজালেমের ইতিহাস, কিভাবে ইয়েরুসালেম থেকে জেরুজালেম হলো এবং তিনটা ধর্মের কাছেই কিভাবে এই জেরুজালেম শহরটা পবিত্র। এই তিনটা ধর্মের কাছে কিভাবে জেরুজালেম শহরটা পবিত্র, এটা নিয়ে আরো একটি বিস্তারিত ভিডিও আমাদের আছে, আপনারা যদি আগ্রহী হন তাহলে আমাদের সেই ভিডিওটা দেখতে পারেন।